Hey everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হলো ছয় ফেব্রুয়ারি, আজকে ছয় তারিখ না মা? হ্যাঁ, আজকে ছয় ফেব্রুয়ারি বুধবার, আর এখন টাইম হচ্ছে বারোটা। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। পুরো দিনটা কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার সাথে আছে ছোট্ট রাধিকা, ও সকালে এসেছিল, তবে এখনও আমাদের ব্রেকফাস্ট হয়নি, কারণ কি সকাল থেকে গ্যাস ছিল না, লাইন গ্যাস ছিল না, তো ওটার জন্যই আর কি একটু আমাদের অপেক্ষা করতে হয়েছে। তো অনেক কষ্ট করে বিরাট নিজের জন্য কফিটা করেছে, কফি করে ও খেয়ে দিয়ে কাজের জন্য বেরিয়েও গেছে। তো আজকে রাধিকা যখন ঘরে মানে এন্ট্রিটা মেরেছে না, একদম দেখার মতো ছিল। চশমা পরেছে, টুপি পরেছে, সাইডে একটা ব্যাগ নিয়েছে, একদম হিরোইন পুরা। তো আমাদের মায়াপুর যাওয়ার প্ল্যানিং চলছে, তবে হয়তো আমরা ষোলো তারিখেই যাব। তো আমারও যাওয়ার প্ল্যানিং হয়েছে এবার, আমাকে মা আর সর্দি নিয়ে যাচ্ছে আর কি। তো যখন যাব এখানে মায়াপুরে তো সুন্দর সুন্দর ব্লগ আসবেই। তো তোমাদের শুধু এটাই বলবো যে তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটাকে ফলো করোনি, সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ কি কারণ কি অনেক জলদি অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তো ওটার জন্যই বলছি। তো ঠিক আছে, আর যদি পারো তাহলে সুন্দর সুন্দর কমেন্টও করবে আর শেয়ারও করবে। তো ঠিক আছে, এখন মা সকাল সকাল ব্রেকফাস্টের জন্য এখন এখন লাইন গ্যাস এসছে, তো এখন মা বানিয়ে নিয়েছে। ব্রেকফাস্টের জন্য বলবো না, ঠাকুরের জন্যই বলছি। তো ঠাকুরের জন্য মা একটু বানিয়ে নিচ্ছে, কিছু সবজি টবজি দিয়ে সুন্দর করে রুটিটাকে গুলে ওটা কিছু একটু তাওয়া দিয়ে বানিয়ে নিচ্ছে আর কি। আর এদিকে আমি আর আমার ছোট্ট রাধিকা বসে আছি, তখন ও আর আমি পুরো খেলছিলাম। কি দুষ্টু করছে দেখো, মুখের ভিতরে আঙ্গুলটা ঢুকে ঢুকে বমি করছে। কেন করছো? ছি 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 ছি। হাই করে তো, হাই হাই করে তো, হাই হাই। আমাদের রাধিকার আমাদের রাধিকার দাঁত উঠেছে, ছোট ছোট, নিচে দুটা, উপরে একটা বড় একটা ছোট্ট। দেখি তো দাঁত, দেখি তো দাঁত, দেখি তো দাঁত, দেখি তো। ইয়ে হাই করে দাও, হরে কৃষ্ণ করে দাও তো, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। তো সর্দি বলছিল, মানে সর্দি ওকে সকালে এখানে দিয়ে মন্দিরে গেছিল, তো বলছিল যাওয়ার সময় ওকে নিয়ে যাবে, কিন্তু আজকে যে সুন্দর এন্ট্রি মেরেছে না ও, কি বলবো তোমাদের। বাবা বলো, আবার পরে দেখা হচ্ছে, বলো আবার একটু পর দেখা হচ্ছে তোমাদের সাথে। দিয়াকে দেখে খুশি হয়ে গেছে পুরা।
এটা রাধিকারে খাওয়াই দাও,
তুমি কো যাও?
আমি ঠাকুর দিতে ভোগটা লাগাই আসি।
ও তো মায়ের এখানে বানানো হয়ে গেছে, এই যে এখানে রেখেছে একটা, এখানে আছে, এখানে আছে। আর ঠাকুরকে অলরেডি ভোগ লাগিয়ে দিয়েছে। এখন গিয়ে মা একটু আরতি টারতি করবে, ওই যে ভোগ লাগিয়ে দিয়েছে, পর্দা ফালানো আছে দেখতে পারছো। তো ঠিক আছে, এগুলো কি হয়ে গেছে মা?
ওই যে প্লেটের মধ্যে আছে যে,
নামাই দিমো?
না না ওইটা হয় না, ওইটা অষ্টমটা হইতে দাও।
ওটা হয়নি, করছিল ওইখান থেকে ঘন্টিটা নিয়ে এসে পড়েছে। দেখো ঘন্টি বাজাও, ঘন্টি বাজাও।
দেখা যায় ঘন্টি বাজা দেখা যায়, ঘন্টি বাজা দেখা যায়, ওই যে ওইদিকে ওইদিকে বাজা দেখা যায়,
বাজাও ঘন্টি বাজাও,
ঘন্টি বাজা দাও।
ঘন্টি বাজাও, এ ঘন্টি বাজাও, বাজাও বাজাও, ঘন্টি বাজাও, বাজাও ঘন্টি বাজাও, টিং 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 টিং। এ যাও দিদিভাইকে দিয়ে আসো, যাও দিদিভাই নন করছে না, দিয়ে আসো যাও। কি বুঝে, দিয়ে আসো দিদিভাইকে দিয়ে আসো। আজকে বারোটা বেজে গেছে, সত্যি আজকে কোনো কাজে হয়নি, শুধু স্নান করে এসে পড়েছি, না নিচের রুম গুছানো হয়েছে, না কাপড় ধোয়া হয়েছে, কোনো কিছুই হয়নি। কালকে একটু বেশি কাজ করে নিয়েছিলাম আমি, আর কালকে তো ব্লগই করা হলো না, এতই কাজ করেছি। তো কাজ করতে করতে কালকে পুরো দিনটাই পুরো আমার পুরো ব্যস্ততার মধ্যে গেছিলো, আর আমার একদম কোমর টোমর পুরো ধরে গেছিলো ব্যথায়। কালকে রাত্রে মানে প্রচণ্ড ব্যথা করছিলো, তারপর স্প্রে ট্রে মেরে কালকে যে ঘুমিয়েছি একেবারে সকালে উঠেছি, মাঝখানে আর একবার উঠাউঠি হয়নি। তবে এখন বারোটার সময় আমরা তো ব্রেকফাস্ট করছি বললামই, তো এখন মা তো যেটা বানানো বানিয়েছে, আমি এখন শুধু চাটা করছি, চাটা করছি, চা বসিয়ে দিয়েছি। এখানে শুধু এখন জল আর চিনি দেওয়া হয়েছে, একটু গোকুলটি দিয়ে দিই। তুমি আবার এসেছো, আবার এসেছো তুমি? তুমি বাজাও, তুমি বাজাও, টুং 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 বাজাও। কয়েকটা তেজপাতা, গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে দিলেই আমাদের গোকুলটি হওয়ার জন্য রেডি হয়ে যাবে। আমার বিয়ের পরে অনেকবারে মা ওরা সবাই মায়াপুর গেছিলো, রাধিকার বার্থডে সেটার সময় গেছিলো, অন্নপ্রাশনের সময় গেছিলো, অনেকবারই যাওয়া হয়েছে। তবে প্রত্যেকবারে আমি ভাবি যাবো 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 করে, কিন্তু কোনোবারে আমার যাওয়া হয় না। তো এবার যখন প্ল্যানিংটা হয়েছে আমি খুব বেশি খুশি, কিন্তু খুশিটাকে না আমি বের করছি না, কারণ কি আমি জানি আমি যখন বেশি কোনো একটা জিনিস নিয়ে এক্সাইটেড হয়ে যাই ওই জিনিসটা আমার কখনোই সফল হয় না। তো যার জন্য আমি মানে কাউকে ভালো করে বলছি না, শুধু কালকে দিদিকে বলেছিলাম আর মাকে বলেছি আর আন্টিকে বলেছি, ব্যাস ওদেরকে বলেছি, আর কাউকে কোনো কিছু বলছি না। কারণ কি বেশি বেশি বললে ওটাতে আমার চাই না, কারণ নজর লেগে যায় নাকি আমার নিজের নজর লেগে যায়, ওটা আমার কোনো দিনও হয় না, তো ওটার জন্য বলছি না। কিন্তু এখনও যে আমরা যাবো ষোলো তারিখে, আজকে তো শুধু ছয় তারিখ আর দশ দিন আছে, তার মধ্যে একটু প্যাকিং ট্যাকিংও করতে হবে, কিন্তু এখন করবো না, দশ তারিখের পরেই করবো। তো ঠিক আছে, বেশি আগে আগে হুলস্থুল করলে পরের দিন যদি যাওয়াটা না হয় আমার, ওটার জন্য আর কি। তো ঠিক আছে, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চা হয়ে পুরো রেডি, আর অনেক সুন্দর গন্ধ বের হয়েছে। তো চলো নিয়ে নিই এটা এখন। খাও খাও শুনো খাও, ওটা তো মরিচ নাই তো।
থাকলেও কোনো অসুবিধা নেই।
তো এখানে আমার রাধিকার জন্য নিয়ে নিয়েছি। এখানে আমাদের চা রেডি, এটা মার চা, এটা আমার চা, আর মা তো ভোগে দিয়েছে, ওটা একটু পর নিয়ে আসবে। কে এটা শুনো? তখন ভিডিও এডিট করতেছিলাম, ও ওরা আসলো, মামার আসলো আর কি ইয়েটা দেখে কি কয়, মামা
মামা কই?
মামা কই মামা?
ঢোকা নাই তো, রয়ে গেছে দেখো।
হুম টেস্টি।
ওরা তো জানে তো, জানে
নাও এই তালিয়া তালিয়া। রাধিকা কোনটা? রাধিকা
নিজে।
ওটা রাধিকা, ও মোবাইলে দেখাইতেছে রাধিকা রে।
ওই যে রাধিকা, এটা রাধিকা, এটা রাধিকা।
এই যে রাধিকা, এটা এটা রাধিকা, এটা মামাম কোনটা? মামাম মোবাইলে দেখাবো। এই যে এই যে এটা মাম্মাম, এটা মাম্মাম। হ্যাঁ দিদি ভাই কোনটা? দিদি ভাই, ও দিদি ভাই, দিদি ভাই দেখাতে পারে না। যা খাও তুমি এটা খাও, তুমি এটা খাও, ঝাল হয়নি তো।
না
এখন টাইম হলো তিনটা, আর এখন আবার সকালের সমস্ত কাজ বাজ শেষ হয়েছে আর কি। একবার ঝাড়ু টাড়ু মারছিলাম, আর এরই মধ্যে মার সমস্ত রান্না বাড়া সব শেষ হয়ে গেছে। আর মা এখন রাধিকাকে খাইয়ে দিচ্ছে। রাধিকা ঘুমিয়ে গেছিলো, এখন উঠেছে। ওর থেকে চেয়ারটা বেশি বড়, টেবিলটা বেশি উঁচা, আর নিচে দিয়ে ঢুকে গেছে। শুনো, হাই করে দাও একবার, হরে কৃষ্ণ করে দাও একবার। হাতটা জোর করেছে দেখেছো তো? হরে কৃষ্ণ করতে বললে বলতে তো পারে না, কিন্তু হাতটা জোর করে বাস এটাই জন্য এতটুকুও শিখতে পেরেছে আর এতটুকুও করে, এটা এতটুকু বয়সে এতটুকু যে করতে পারছে এটা ওর জন্য অনেক। তো ছর্দি যাবো নাকি মা?
আইতে তো লাগানো নিচে
তো ছর্দিদেরও আসার কথা, তবে বলতে পারছি না। তো ঠিক আছে, আর মা কী কী রান্না করেছে ওটাও আমি দেখিনি একবারও। তো চলো তোমরাও দেখে নাও, আর চলো আমিও দেখিনি।
পড়ে যাবো তো ওদিকে।
সুন্দর করে খেয়ে নাও, সুন্দর করে খেয়ে নাও, হ্যাঁ দুষ্টু করে না। হ্যাঁ মা এখনই আসবে। হ্যাঁ মা কই? মা মা কই? মা নাই, মা নাই নাকি? হ্যাঁ ওদিকে আসবে মা, ওদিকে আসবে, তুমি খেয়ে নাও। তো এখানে মার ভোগ ভোগ লাগানো হয়ে গেছে।
গাড়ি কই গাড়ি? মা গাড়ি
আর এখানে এখন কি কি বানানো হয়েছে একবার আমরা দেখিনি। এই যে মা যে ভোগ লাগিয়েছিল ঠাকুরকে, ভোগের থালাটা এখানে, আমি এখন আর ধরবো না।
হ্যালো
তো এই যে এটা তো ভাত, আর এখানে হয়তো কোনো একটা শাক বানিয়েছে মা, শাকটা আছে। আর এখানে কি আছে?
মটর আলু বিনসের তরকারি।
উঠাতেও পারতেছি না,
হ্যাঁ, আছে। এটা মটর, মটর
দেখাই একবার। আর এখানে আছে মটর আলু বিন দিয়ে একটা তরকারি, আর টমেটো আছে।
টমেটো।
আধা ঝাড়ু মারতে মারতে আমি এটা শেয়ার করার জন্য আসলাম। তো যাই, যে বাকি রুমগুলো ঝাড়ু মার বাকি আছে ওগুলো ঝাড়ু মেরে নিই। আমরা এখন খাবার নিয়ে বসে গেছি। আর ছর্দিকে ফোন করেছিলাম, ছর্দি মন্দির থেকে বাড়ি চলে গেছে, আর ওখানে বাড়ি গিয়ে রান্নাবান্না করে নিয়েছে, আর বলছে এখন আসবে না, পরে আসবে, পরে এসে রাধিকাকে নিয়ে যাবে। তো চলো, খিদাটাও অনেক জোরে পেয়ে গেছে, তো এবার খেয়ে নিই, আবার পরে দেখা হবে।
আজকের ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, তবে আশা করছি তোমাদের ভালো লেগেছে। তবে একটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আজকের মতো টাটা।